মুখ্যমন্ত্রীর দেওয়া দশ দিনের সময়সীমা শেষ, দাম কমেনি শাকসবজির। এদিকে আবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ মুরগি সরবরাহ। ইতিমধ্যেই poultry ট্রেডার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে ধর্মঘট ডাকা হয়েছে। কার্যত শাকসবজির দাম বৃদ্ধি, মুরগি সরবরাহ বন্ধ, সেখানেও দাম বৃদ্ধির আশঙ্কা। কপালে চিন্তার ভাঁজ জনসাধারণের।
আমি আপনাকে বলছি উইদিন টেন ডেজ দামগুলো কমাতে হবে। কি করে করাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি to take care for that.
Calendar ধরে সময়সীমা বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কড়া বার্তা দিয়েছিলেন আনাজের দাম কমানোর। দশ দিন পরে কার্যকর হলো কি মুখ্যমন্ত্রীর নির্দেশ?
মুখ্যমন্ত্রীকে নিজে আসলেও কিচ্ছু হবে না। মুখ্যমন্ত্রী যদি নিজেও এসে বাজার ঘরে, ও আপনাকে একরকম বলবে, কালকে আবার একরকম দাম হয়ে যাবে। কোথায় কমছে? আমরা কি খাবো বলুন না, কি খাবোটা কি আছেটা কিছু?
শুনলেন তো বাজারের হাল। এরই মধ্যে গোদের ওপর বিস্ফোরার মতো চিন্তা বাড়াচ্ছে মুরগির সরবরাহ। পুলিশি জুলুমবাজির অভিযোগে বৃহস্পতিবার মাঝরাত থেকে অনির্দিষ্টকালের জন্য ব্যবসা বন্ধের ডাক দিয়েছে poultry ট্রেডার্স অ্যাসোসিয়েশন। ফলে মুরগি যোগানে টান পড়ার আশঙ্কা।
সে প্রসঙ্গে বলা হচ্ছে যে যে ওয়েস্ট বেঙ্গল যে poultry ট্রেডার্স অ্যাসোসিয়েশন রয়েছে তাদের সঙ্গে রাজ্য সরকার কথা বলবে এবং যাতে এই সমস্যা দ্রুত সমাধান হয়।
এই পরিস্থিতির জন্য ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকেরই দাবি, পুলিশের সীমাহীন তোলাবাজি বাজারে আগুন লাগিয়েছে।
হ্যাঁ, রাস্তায় গাড়ি আসলে সবজি গাড়ি, মাছের গাড়ি যাই আসবে সব টাকা দিতে হবে ওদের। হিস্সা দাঁড়ায় থাকবে আর হিস্সা দেওয়া লাগবে সব। পুলিশ আর কারা হবে, হ্যাঁ, তার জন্য বেশি হচ্ছে।
তার জন্য কি দামগুলো এত বেশি?
প্রতি মোড়ে মোড়ে পুলিশ দাঁড়িয়ে আছে, সে ভিখারিদের মতো দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এক এক গাড়ির থেকে নিচ্ছে, একশো দুশো টাকা না দিলে হয়রানি করছে। মুখ্যমন্ত্রী কথার কথা সবসময় বলেন, উনি যাই বলেন কোনো কথাই অ্যাকচুয়ালি কার্যকারী হয় না, ইমপ্লিমেন্ট হয় না।
বাঙালির পাতে আরও একটি পদে পড়ছে কোপ। প্রায় বন্ধ হতে বসেছে বড় সাধের মুরগির মাংস খাওয়া।
poultry পরিবহন একেবারে বন্ধ রাখছে এমনটাই জানিয়েছেন। আর যার ফলে একদিকে বাজারে পোলট্রির যেমন অমিল দেখা দিবে, অন্যদিকে যারা খামার মালিক রয়েছে তারা কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন এমনটাই আশঙ্কা করছেন। কারণ এই poultry মুরগিগুলি ফার্ম থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে না তুললে কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হন ফার্ম মালিকেরা।
উর্দিধারীদের বিরুদ্ধে উঠছে জুলুমবাজির অভিযোগ। তবুও কি চোখ ও মুখ বুজে বসে থাকবেন পুলিশ মন্ত্রী?
চাষি কিন্তু টাকা পাচ্ছে না, দালাল, ফরেবাজ, তুলাবাজ, পুলিশ তারা তুলছে। মুখ্যমন্ত্রী কজনকে শাস্তি দিয়েছে, কজনের জেল হয়েছে, কজনের ফাইন হয়েছে? লোক দেখানো, মানুষকে ভুল বোঝানো, রাস্তায় মানুষকে বোকা বানাচ্ছে।
আক্রমণকারীকে প্রোটেকশন দেওয়ার দায়টা দায়িত্বটা দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং তার দল পুলিশকে প্রোটেকশন দেওয়ার জন্য।
দামের ঠেলায় নাভিশ্বাস উঠছে জনগণের। এর থেকে কি আদৌ প্রতিকার মিলবে? বিরোধীরা বলছে সর্ষের মধ্যেই যদি ভূত লুকিয়ে থাকে তাহলে তো কোনো মতেই নিস্তার পাবে না জনতা। হেসেলে যে আগুন লেগেছে কিভাবে তা নিভবে তারই উত্তর হাতড়ে বেড়াচ্ছে বাঙালি। Republic Bangla.
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও কমছে না বাজারে শাকসবজির দাম। প্রশাসনিক স্তরে দাম কমা হয়েছে বলা হলেও ক্রেতারা তা টের পাচ্ছে না। ইতিমধ্যেই দশ দিনের সময়সীমা শেষে বাজার পরিদর্শনে আসেন টাস্কফোর্সের সদস্যরা, কিন্তু তারা চলে গেলেই দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ ক্রেতাদের।
আমি আপনাকে বলছি উইদিন টেন ডেজ দামগুলো কমাতে হবে। কি করে করাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি।
মুখ্যমন্ত্রী যদি নিজেও এসে বাজার ঘোরে, ও আপনাকে একরকম বলবে, কালকে আবার একরকম দাম হয়ে যাবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশই সার, শাকসবজির চড়া দাম থেকে এখনো রেহাই নেই সাধারণ মানুষের। মাছ মুরগি ছেড়ে দিন, নিজেদের পাতে শাকসবজি জোটাতেও হিমশিম খাচ্ছে আমজনতা। এই আবহেই কলকাতার বেশ কয়েকটি বাজার ঘুরে দেখলেন টাস্কফোর্সের সদস্যরা। শোভাবাজার, হাটখোলা এবং নতুন বাজারে চলল এই অভিযান। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর দাম অনেকটাই কমে গিয়েছে বলে দাবি করছেন টাস্কফোর্সের চেয়ারম্যান।
সবজির দাম কমেছে কিছু কিছু ক্ষেত্রে, যেরকম পটলটা এরা বেশি দামে বেচছে, এটা আজকে বেড়ে গিয়ে বেশি হচ্ছে, তার একটা যুক্তি আছে, আবার কমে যাবে। টমেটো এখন বাইরের থেকে আসছে।
যদিও ক্রেতাদের মুখে একদমই উল্টো কথা। টাস্কফোর্সের কাছে একরকমের দাম বললেও আদতে বেশি দামেই বিক্রি হচ্ছে সবজি।
পটল ষাট টাকা, আশি টাকা, তা কোথায় কমছে? আমরা কি খাবো বলুন না, কি খাবোটা কি? টাকা নিয়ে আসছি, টাকা শেষ হয়ে যাচ্ছে, বাজার করতে পারছি না। মুখ্যমন্ত্রী যদি নিজেও এসে বাজার ঘোরে, ও আপনাকে একরকম বলবে, কালকে আবার একরকম দাম হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী কি অ্যাকশন নিয়েছেন? লোক দেখানো মানুষকে বলছেন জিনিসের দাম কমাতে হবে, মানুষের কাছে জনপ্রিয় হওয়ার জন্য যে কথাগুলো বলতে হয় সেগুলো বলছেন। আদতে কিন্তু সেই আদা রসুন তিনশো টাকা এবং প্রত্যেকটা জিনিসের দাম বেশি।
না, কিছু কিছু সবজির দাম ইতিমধ্যে কমা শুরু করেছে, আগামী দিনে আরও কিছু কমবে বলে আমরা আশা রাখছি। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবজির মূল্যবৃদ্ধি গোটা ভারত জুড়ে মারাত্মক আকার নিয়েছে এবং রাজ্যের সরকারের এখতিয়ার এক্ষেত্রে সীমাবদ্ধ।
যদিও বা এই মুহূর্তে দাম আরও কমবে, তবে যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন যে সবজির দাম কিন্তু একেবারেই কমছে না। এই অভিযোগ কার্যত মানতে নারাজ টাস্ক ফোর্সের প্রতিনিধি দলের। ক্যামেরায় শুভ্রাংশু ঘোষের সঙ্গে তুলিকার রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
ব্যবধানে ফের রেল দুর্ঘটনা উত্তরপ্রদেশের গোন্ডায় ডিব্রুগড় এক্সপ্রেসের চার থেকে পাঁচটি কামরা লাইনচ্যুত ঘটনায় দুজনের মৃত্যুর খবর রেল সূত্রে। বাড়তে পারে মৃতের সংখ্যা।
ফিরে এলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার স্মৃতি। চলতি বছরের সতেরোই জুনের পর এবার আঠেরোই জুলাই ফের রেল দুর্ঘটনা, ফের প্রাণহানি। উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হল ডিব্রুগড় এক্সপ্রেসের চার থেকে পাঁচটি কামরা। উত্তর পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক পঙ্কজ সিং জানিয়েছেন, বৃহস্পতিবার বেলা আড়াইটে নাগাদ গোন্ডা থেকে মনকাপুরের মাঝে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। বিকট শব্দ শুনতে পান যাত্রীরা, পরক্ষণেই দুর্ঘটনা। বেলাইন হয়ে যায় একের পর এক কামরা, একাধিক বাতানুকূল কামরা লাইনচ্যুত হয়ে যায়। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কাজ। উত্তর পূর্ব রেলের তরফে একাধিক হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। দুর্ঘটনার জেরে এগারোটি ট্রেন ঘুরিয়ে দেওয়া হয়, পাশাপাশি বাতিল হয়েছে বেশ কয়েকটি ট্রেন। গত বছর দোসরা জুন দুর্ঘটনার কবলে পড়ে শালিমার চেন্নাই করমণ্ডল এক্সপ্রেস। গত বছরই উনত্রিশে অক্টোবর বিশাখাপত্তনম পালাসা প্যাসেঞ্জার ও বিশাখাপত্তনম রায়গড় এক্সপ্রেসে দুর্ঘটনা ঘটে। গত বছর এগারোই অক্টোবর বেলাইন হয় আনন্দ বিহার টার্মিনাল ও কামাখ্যা জংশন উত্তর পূর্ব এক্সপ্রেস। দু হাজার বাইশের তেরোই জুন দুর্ঘটনার কবলে বিকানের গুয়াহাটি এক্সপ্রেস। দু হাজার সতেরোর আঠেরোই অগস্ট পুরী হরিদ্বার উৎকল এক্সপ্রেসের দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে যান সাংসদ কীর্তিবর্ধন সিং। উত্তরপ্রদেশ সরকারের তরফে দুর্ঘটনাস্থলে পাঠানো হয় উদ্ধারকারী দল। পাশাপাশি গোটা ঘটনায় দুঃখ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কিভাবে এত বড় দুর্ঘটনা, তদন্তে গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের কমিটি। Republic Bangla.